মধ্যে এত মানুষ মুসলমানের সংখ্যা বললে সাড়ে পাঁচশো কুশির পাঁচশো কুশির যারা আল্লাহকে মারেন আল্লাহকে মারেন তারা আল্লাহকে ঠিক করলো না ব্য ঠিক یہ جارہ اللہ کی معلوم ہے ترہا کتن کو کتن مجھے آکس میں بولا جارہی کتن بولا جارہی کتن بولا جارہی کتن بوجوہ یوم ایدن مصفرا ضاہکت مسترشرا ووجوہ یوم ایدن, ایدن, ایدن علیہا غررا ترہت ہاں غطرا লা ইকা হুম তাফাতুল ফজর আমার আল্লাহ পাক বলে কিয়াবতের ময়দানে একদল মানুষ যারা ঈমান বুঝে শুনে যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলো নিজের জীবনটা ওই রাস্তায় যারা কাটাইতেছো ওলামায়ে কেরামদের কথা মত তুমি কোরআন হাদিস মত জীবন চালাও দুনিয়ার হায়ার যখন শেষ হয়ে যাবে বলছেন ময়দানে যখন উঠবা আমার আল্লাহ বলতেছে তোমাদের চেহারাটা এত সুন্দর হবে করা যাবে না তোমাদের একটা হাসার বাস্বাস একটা চেহারা হবে সুসংবাদ দেওয়া হবে তোমাদের এ যারা কষ্ট করি বাঙানি বাঙালি কাপের দিকে তাকাও মনে বড় বড় অট্টালিকা বানান কোটা ওলাদের দিকে তাকাও না তোমরা কোরআনের কথা শুনে তোমাদের জীবনটা ওই পথে চালাইছো যে আমি আখেরাতে যাব আল্লাহ পাখের কাছে আমাকে হিসাব দিতে হবে সেই কথাটা মনে করি যারা কষ্ট করে ইমানটুকু ধরে রাখছো বড় বড় শক্তিধর যারা রাষ্ট্র চালায় সারা পৃথিবীটাকে অশান্তি করে রাখে তাদের চেহারা কিছু কিছু মানুষ দেখা যায় ওদেরকে আল্লাহ বানাবার সময় সাদা চামড়া তারা এর মধ্যে আল্লাহর সাথে হিংসা কতগুলি জিনিস আছে আল্লাহ পাকের সিফাতের মধ্যে বন্দাকে আল্লাহ দিয়েছে যেগুলি গায়ে আসতে আর জিনিস যেটার মধ্যে বন্দার কোন হাত নেই একজন মানুষ সুন্দর তাকে দেখে আরেকজন ঈশ্বান্বিত হলো তাকে বানাইছে আল্লাহ কাল এখানে টাকার বিনিময়ে হিংসা করে করে সেই মানুষটা কি সুন্দর একজনকে ভালো তারা এই সাদা কালোর মধ্যে তারা হিংসা করে মারামারি করে কত মানুষ কিনে মেরে ফেলছে মানুষ কিনে রেখেছে শেতাঙ্গ শেতাঙ্গ আরেকটা পিস যেখানে সবার থেকে চেহারায় নমুনায় দেখায় শোনায় সবচেয়ে একজন নিকৃষ্ট মানুষ ছিল সেই মানুষটাকে মানুষটাকে ইসলামের বদল ইসলামের বদল তার সম্মান কত

সাদা কালের মধ্যে আমার কাছে দেখার বিষয় আছে দেখার বিষয় তুমি সুন্দর চেহারা হয়ে কে যদি তুমি ইমান না আমার যদি ভালো না করো اور اردن کالو والا شی ایمانی میں آمون بھارکو رئے شی جانتی ہوئی جابیہ کبھی جہاں ملتو ہے ایجن اللہ پاک بودت سو وجوہ یومیز مصفرا واحکت مستبشرا ووجوہ یومیز علیہا غبرا ترحک ہاں قطرا

এই জন্য আল্লাহ রবুল আলমী আমরা যারা ইমানদার মুসলমান যারা স্কুলে হোক কলেজে হোক ভার্সিটিতে হোক ব্যবসায়ী হোক যে কোনো লাইনের ধর্মে খেলা আল্লাহ যাকে ইমান নসিব করেছেন ইমানের দৌলত দান করেছেন সে সারা পৃথিবীটাকে একদিকে রাখলে ইমানের দাম হবে না খোদার কসম আল্লাহ এখন এই ইমানওয়ালাকে

আপনার সন্তান আপনার ভাই আপনার ছেলে আপনার বন্ধু আপনার বন্ধু এই ধারাবাহিকতা চলে আসছে আল্লাহ তারা কষ্ট করে কষ্ট করে দিন শিখার জন্য যখনই তারা কোরআন এবং হাদিসের এলেম শিখলো ওহির এলেম যখন তারা শিখল তাদের জিম্মাদারি কি আসলো যেহেতু পক্ষ থেকে তাদের হাতে পুরা জাতির পুরা কমে মুসলিম জাতির জন্য জিম্মাদারি দিয়ে আল্লাহ যে সমস্ত লোকরা এলিম শিখে নাই শিখে নাই শিখে নাই দিন শিখে নাই ঠিক মতো ঠিক মতো সে নিজের পবিত্রতা জানে না বুঝে না করছে তারা বিবাহ যে সমস্ত মানুষগুলি এ যারা আলেম হইছো যারা আলেম হয়ে যা তোমাদের জিম্মাদারি তোমাদের স্কন্দে তোমাদের কাদি দেওয়া হয়েছে তুমি গিয়ে গিয়ে

আপনাদের কি বয়স আপনাদের আপনি এলিময় এখন আপনাদের দিন কি করিস কারণ দিন শেখার দরকার আছে না লাগে কুরআন শেখার দরকার আছে আমরা যারা যারা গায়েবি আলম হইরা আমাদের কাছে কুরআন নেই দিন নেই হাদিস নেই নামাজ নেই রোজা নাই কিছু আমরা জানি না এখন এই সমস্ত মুসলিম যারা আছে যারা দিন বুঝি না এদের জন্য জিম্মাদারি দিয়ে গেছেন আপনি আপনার ভিতরে একটা চেতনা আসবে চেতন যে আমি আমার নামাজটা করি এই সমাজের মধ্যে নামাজের সংখ্যা বেশি না কম শুধু কম না অনেক কম কি বলেন ঠিক নারী পুরুষের মধ্যে একটা হিসাব করুন নারী পুরুষের মধ্যে শতকরা কয়জন নামাজি আপনারা বলেন ভর্তা আপনাদের ঠিকই নেই বলেন না আয় আপনাদের গোমরা ভুলে গেছে নারী পুরুষের মধ্যে মুসলিম জাতি নামকরণ করেছেন এর দেখুন নামাজি সংখ্যা কতজন হবে আর ব্যনামতি সংখ্যা কতজন হবে

যারা নামাজ পড়ে তার দায়িত্ব হলো একজন বেনামাজি ভাইকে তাকে দাওয়াত ইসলামের পরে সবচেয়ে বড় দায়িত্বই হলো নামাজ আমরা সমাজের মধ্যে রিক্সাওয়ালা শ্রমিক সাইেরা ব্যবসায়ী

ইমানদার মুসলমান হয় আপনাদের কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে দায়িত্ব যে আমরা এই মসজিদের মধ্যে সর্বপরিষদে জামাতছি এইখানের মধ্যে আজকে 75 নামাজ পড়ি যাই এরকম লোক আসলে নাই আছে আপনি কি ক্ষতিটা করলেন আপনারা আপনার কি ক্ষতি করলেন এটা আপনাকে আমি ভাষায় বুঝিয়ে বলতে পারব না

চরিত্র হারা হয়ে যাচ্ছে আমি কথাগুলি বুধার জন্য যারা কোটি কোটি টাকার মালিক হয়ে আছে মালিক এরকম কিছু কিছু মানুষ ঠিক মতন পড়ে এখন বুড়া হয়ে গেছে ছেলে সব কেউ অস্ট্রেলিয়া কেউ চিন কেউ জাপান কেউ ব্রিটেন কেউ ইংল্যান্ড বিভিন্ন দেশে থাকে করো আমার মাকে বৃদ্ধা আশ্রমে দিয়ে আস যত টাকা লাগে আমি কোথায় বলেন কোথায় মা ছেলেটা দেখতে গেছে আসার পরে মাকে যাওয়ার পরে বলে যে বাবা তুমি তো আমাকে বিদ্যা আশ্রমে আমি তোমাকে একটা কথা বলেছি আমি তোমাকে একটা কথা বলবো সেরা দু সেরা দোয়া কি কথা কি কথা তুমি তুমি তোমার সন্তান দুলাকে মাদ্রাসায় বলো মাদ্রাসায় কথা বলাই সেদিন বলে মনে বুঝলাম না আমার ছেলে মাংসা বলে দেখো তুমি তো আমাকে বৃদ্ধাশ্রমে দিছো আমি আজকে অনেক দিন ধরে এখানে থাকি অসুবিধা নাই খাওয়া পড়া চলতে আছে ভালো আছে সবাই করে সবাই করে তবে আমি এ বৃদ্ধাশ্রমে দিয়ে এতজন ধরে আছি বলে দেখলাম একজন মা এমন পাই নাই যার সন্তানরা মাদ্রাসায় পড়ে এর মাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে একজন মা পাই নাই যত মায়েরা এখানে আছি যত বাবার আছে সকলে ছেলেগুলি স্কুলে কলেজে পড়বে একজন মাদ্রাসা আর পাইলাম না একজন মা বললো না যে আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে সে আমাকে বৃদ্ধাশ্রমে এমন ছেলে পাইনি তার মানে মাদ্রাসা পড়ুয়া যে ছেলেটা হবে কোরআন হাদিস পড়ে সে যদি দিন মজুরু করে মানুষের কাছে হাফ পেতু যদি খায় মা বাবাকে বৃদ্ধা আশ্রমে পাঠায় না কি বলেন ঠিক না ব্যাচি তার কথা আমার মা বাবাকে আমি কষ্ট করে যা পারি একটু নুন ফ্যান খাওয়াবো আমি জানি আমার মার এটু খ্যাত করে যদি আমি একটু সন্তুষ্ট করতে পারি আমি কেমন মা বাবার দোয়ার ছিল জানার জন্য আজকে স্কুল কলেজে থাক তোমরা বড় বড় পয়সা ওরা ডিগ্রি হয়ে বিদেশে চলে গেলাম আর মা বাবাকে সব বিদ্যাশ্রমে মা বাবাকে বিদ্যাশ্রমে থেকে কি খুশি খুশি বলেন খুশি আহা এই সমাজের যুবক এই কোরআনের মধ্যে আল্লাহ এরকম মা বাবার কি হক মা বাবার কি খেতমত করতে হবে চাই তুমি রাষ্ট্রপতি হোক রাষ্ট্রপতি হোক যাই তুমি যে কোনো ব্যক্তি হোক না আপনারা এখানে কিছু মানুষ দাঁড়াই আসে মানে আসেন পিছন দিয়ে আসেন এইদিকে তো অনেক জায়গা খালি

ঠিক আছে আমরা এখানে বসেছি আল্লাহ পাকি তাদের হাতে যে দায়িত্ব দিয়েছেন একজন ঘোরা মানুষ মানুষরা নামাজ পড়ে না নামাজ পড়ে না তাকে গিয়ে কি মহাব্বতের সাথে তাকে দেখে বসে বুঝাইয়া

এই শিক্ষা নীতির উপরে তার শুরু হচ্ছে আগামী দিনে আগামী দিনে মেয়েরা ছেলে মেয়েরা এরা ইচ্ছা করলে যে যার সাথে মিলবে কথা বলবে বন্ধুত্ব করবে সবকিছু করবে এই ধরনের পাঠ্যপুস্তক ষষ্ঠ শ্রেণীতে সেভেনে পুরা পাঠ্যপুস্তকের সব তৈরি করা হয়েছে এখন জায়গায় জায়গায় ছেলে মেয়েরা বসবে তার যেহেতু একটা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ আল্লাহ পাক দিয়ে সৃষ্টি করেছে এই জন্য একজন ছেলে একজন মেয়ের সাথে তার মনের কথা বলবে একজন মেয়ে তার ছেলের সাথে মনের কথা বলবে এই ধরনের সমস্ত ছবিগুলি বইয়ের মধ্যে অঙ্কন করে সেইভাবে চল যায় বন্ধু ঘুরে আসি চলো যায় বন্ধু মনের সাথে মল মিলাই এইভাবে করে হেডলাইন গুলি লিখে লিখে দেওয়া হচ্ছে আর সেই শিক্ষা শিখাইয়া আপনারা ছেলেদেরকে ভালো মানুষ বানাবেন আর আপনি বাবা সে বিদ্যাশ্রমে যাবেন না তা কোনোদিন হতেই পারে এই মনে রাখবেন এই ওলামাই কেরাম আপনাদের দুশ্মন নয় তারা আপনাদের বন্ধু বন্ধু যদি বানাইতে হয় তাদের সাথে বন্ধুত্ব করো সন্তানকে দিন শিখাও কোরআন শিখাও খোদার কাসান মনে রাখবা তোমার জীবনটা শান্তির হবে নতুবা তুমি অশান্তির জীবনে ভুগবা তোমার হার আর কত কি হবে এটা তুমি চিন্তা করতে পারো এই জন্য ভাইরা